আমি একটা কথা বলবো এখানে, এটা কোনো অহংকার না, এখানে ওলামা ইকরাম আছেন। আমার এখনো মনে আছে, এটা আমি আগেও বলেছিলাম একবার হয়তোবা, আমি যখন কাফিয়া জামাতে পড়তাম, এটা কওমি মাদ্রাসা নেসাবে একটি জামাতের নাম বললাম, কাফিয়া জামাত। আমার এখনো মনে আছে, আমি ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলছি, এটা কোনো অহংকার নয়, it's not show off, just তোমাদেরকে মোটিভেট করতে চাই, তোমাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যারা ছাত্ররা তোমরা এখানে আছো। আমি এক রোজার থেকে নিয়ে আর এক রোজা পর্যন্ত পুরো এক বছরে প্রত্যেকটা এক্সামে, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষায় প্রথমও ছিলাম। ইভেন উত্তরবঙ্গে যে বোর্ড ছিল, বোর্ডে আমি স্ট্যান্ডও করেছি, দশজনের মাঝে আমার নামও ছিল। এবং ওই পুরো বছরে আমি প্রায় চার থেকে পাঁচটা কিতাব তাকরার করাতাম। এই সব কিছু মেনটেন করে পুরো বছরে এক রোজা থেকে নিয়ে আর এক রোজা পর্যন্ত, অর্থাৎ এক ঈদ থেকে আর এক ঈদ পর্যন্ত আমি মোট তিরানব্বই খতম তেলাওয়াত করেছিলাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বলবেন যে আপনি কি খুব অহংকার করছেন? না, অহংকার না। আমি কেমনে করেছি আমি জাস্ট শেয়ার করছি আপনাদেরকে বোঝাবার স্বার্থে, যেন আপনারাও ট্রাই করেন। আমার এখনও মনে আছে, এটা মিথ্যা না, কারণ আমার ছাত্র ভাইরা হয়তো এটা শুনবে ইউটিউবে বা ফেসবুকে। আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠতাম ঠিক ভোর তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে। আমার এখনও মনে আছে যে আমি প্রত্যেক দিন তাহাজ্জুদে কমপক্ষে দুই থেকে তিন পারা তেলাওয়াত করতাম। আমি শিখাচ্ছি, এদিকে বাচ্চারা এদিকে তাকাও, বাবুরা এদিকে তাকাও, তেলাওয়াত কেমনে করবা? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না? আরে বলো না, পড়ি না আমরা? পড়ি, মাশাআল্লাহ। প্রত্যেক দিন চা তাহাজ্জুদে উঠবা, উঠে আল্লাহু আকবার দিয়ে শুরু করবা, যা ইয়াদ আছে পড়া ট্রাই করবা। যে তুমি দশ পারার হাফেজ হও, তুমি পাঁচ পারা পড়বা, তুমি দুই পারা পড়বা, বাট রিপিট আফটার রিপিট পড়তে হয়। প্রত্যেক দিন পড়লে এটা ঠুটস্থ হয়ে যায়। তো আমার এখনো মনে আছে আমার রেগুলার প্রসেস যা ছিল, দৈনন্দিন আমি যেমনে পড়তাম, এটা হচ্ছে প্রথমে উঠে আমি তাহাজ্জুদে পড়তাম, পড়ে আমি কিতাব মুতালা করতাম, আবার ঠিক আজান যখন দিত নামাজের ঠিক পনেরো মিনিট আগে মসজিদে যেতাম। ফজরের পূর্বে আমরা কয় রাকাত সুন্নাত নামাজ পড়ি বলেন সবাই, কয় রাকাত? ওই বিশ মিনিট পাইলে এক পারা, পনেরো মিনিট পাইলে পনেরো পৃষ্ঠা পড়তাম। আবার ফজরের পরে পড়তাম, তারপরে কিতাব মোতালা করতাম, আরও সামনের পড়াগুলো রিভাইজ দেওয়া ট্রাই করতাম, আগের পড়াগুলো পড়া ট্রাই করতাম। সব কিছু মিলিয়ে আমার এখনও মনে আছে যে ওস্তাদ ক্লাসে আসেন নাই, আমার ভাল লাগছে না, আমি মনে মনে তেলাওয়াত করতাম। আমার এমনও দিন গেছে, আমি আবারও বলছি ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, কোনো শো অফ নয়। আমার এমনও দিন গেছে আমি একদিনে দুই খতম তেলাওয়াত করেছি। কয় খতম? দুই খতম।
কেমনে পেরেছি? এটার একটাই মাধ্যম আমার প্রিয় ছাত্র ভাইয়ারা, একটাই মাধ্যম, তোমাকে মনে মনে পড়ার অভ্যেসটা গড়ে তুলতে হবে। মনে মনে পড়া, এটা ছাড়া তুমি পারবা না। মনে করো তুমি খেতে বসেছ, খাওয়ার পূর্বে তেলাওয়াত করা, মনে মনে তেলাওয়াত, বাসায় যাচ্ছ রিক্সায় তেলাওয়াত করা। আমার এখনো মনে আছে, আমি যখন নানি বাড়ি গেছিলাম, আমার নানি বাড়ি যাওয়ার সময় আমি এক খতম মনে মনে পড়েছি, আসার সময় আমি এক খতম মনে মনে পড়েছি। আর ইয়াদ এতটা ভালো হয়ে গেছিল পড়তে পড়তে যে আমার ওই সময় চ্যালেঞ্জ ছিল যে আমি পুরো এক খতম শোনাবো এক বৈঠকে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত, আমার একটা লোকমাও যাবে না। তো চ্যালেঞ্জ করার পরে আমার সঙ্গে তিনজন বসেছিল যে আমরা শুনবো আপনার পড়া সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত, দেখবো ভুল হয় কিনা। তো আমার এখনো মনে আছে, আমি সরে আমি পড়তাম, পুরো এক খতম শুনিয়েছি, ফজরের পরে শুরু করেছিলাম, তারপরের দিন ফজরের সময় যেহেতু স্লোলি পড়েছিলাম, এক ফজর থেকে নিয়ে আর এক ফজর পর্যন্ত শুনিয়েছি। আমার পুরো কোরআনে ভুল গেছে মাত্র একটা, আলহামদুলিল্লাহ। এটা কেন সম্ভব হয়েছে? শুধুমাত্র কন্টিনিউয়াসলি তেলাওয়াতের জন্য। তো তোমরা যারা আছো সবাইকে আমি লাস্ট কথা বলছি এই বিষয়ে, নামাজে পড়ার অভ্যেস করে তুলো, পাশাপাশি যখন হাঁটছো, চলছো, খাবার খাচ্ছ, রাস্তায় গিয়ে খেলতেছো, মাঠে খেলতেছো, তখনও তেলাওয়াত করবা। তুমি যদি তেলাওয়াত এমনি করতে পারো মনে মনে এবং চলতে ফিরতে উঠতে বসতে, ওয়াল্লাহি তোমার তেলাওয়াত এবং তোমার ইয়াদ এত ঠুটস্থ হবে, তোমাকে পৃথিবীর কেউ প্রশ্ন করে কখনো আটকাতে পারবে না। ঠিক কিনা বলো তোমরা সবাই? আল্লাহ সবাইকে পরিপূর্ণ তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমরা সকলেই পড়ছি আমিন। তাহলে উঠতে বসতে, খাওয়ার সময়, খেলার সময়, ঘুমানোর আগে, নামাজে, সুন্নতে, তাহাজ্জুদে অলওয়েজ তেলাওয়াত আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ। আমি তো শুনি নাই, বলেন সবাই ইনশাআল্লাহ। আরেকবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, সকলেই পড়া আমিন। দুই নাম্বার কথা, খুবই শর্ট টাইম আমাকে শেষ করতে হবে। সবক মুখস্থ করব কেমন করে আমি বলবো, সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? এদিকে তাকান সবাই। আচ্ছা, মনে করেন for an example this is a book which is Quran, এটা হচ্ছে কোরআন, জাস্ট ফর এন এক্সাম্পল, উদাহরণস্বরূপ। কখনোই প্রথমে মুখস্থ করার ট্রাই করবেন না, আগে এটাকে মুতালা করে রিভাইজ দিবেন। বাচ্চারা এদিকে তাকাও, তোমাদের জন্য সহজ ভাষায় বলছি, আগে নাজরানা পড়বা কয়েকবার, মুখস্থ করতে হবে না। ওয়াল্লাহু জাআলা লাকুম মিন বুয়ুতিকুম সাকানান ওয়া জাআলা লাকুম মিন জুলুদিল আনআম, পড়ো।
এমনি মুখস্থ করতে হবে না, এমনি পড়ো। যখন পড়তে পড়তে একটু ঝাঁঝরা হবে, একটু আয়ত্তে আসবে, তখন মুখস্থ করা স্টার্ট করো। আমাদের ভুলটা কি হয়, যেটা আমি অনেক সময় করেছি, প্রথম লাইন থেকে মুখস্থ শুরু। না, this is not the right process, এটা সঠিক পদ্ধতি নয়। আগে আপনি দুপুরের পরে নাজরানা পড়েন, এটাকে ঝাঁঝরা করেন আগে, অ্যান্ড then বাদ মাগরিব এটাকে মুখস্থ করবেন। এবং সবাইকে আমি বলবো, মুখস্থ করার পরে তাহাজ্জুদের সময় উঠে আবার নামাজে পড়বেন। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আগে নাজরানা, যখন ঝরঝরে হয়ে যাবে মুতালাটা, তারপরে মুখস্থ, তারপরে উঠতে বসতে তেলাওয়াত, তারপরে তাহাজ্জুদে, তারপরে হুজুরের সামনে। ওয়াল্লাহি এই প্রসেস যদি কেউ পড়তে পারে, হুজুরের সামনে কখনো একটা আয়াতেও আপনি বাঁধবেন না। সকলে বলেন ইনশাআল্লাহ। আমার জীবনে আমি একদিনে সবক দিয়েছি সতেরো পৃষ্ঠা। কত পৃষ্ঠা? সতেরো। হুজুর এখানে কিন্তু আমার ওস্তাদ আছে, এখানে আমার মিথ্যা বলার কোনো অবকাশ নেই, বানিয়ে বলার কোনো অবকাশ নেই। আমার সবক আমি সর্বোচ্চ দিয়েছি সতেরো পৃষ্ঠা। আমার এখনো মনে আছে আমি মুখস্থ করেছিলাম শুক্রবারের দিন। এখানে মিথ্যা কথা বলবো না যে খালি বাদ মাগরিব পরেই হয়েছে তা না। শুক্রবারের দিন ফজরের পর থেকে নিয়ে আমি মুতালা শুরু করেছি, বারবার রিভাইজ দিয়েছি, জোহরের পর থেকে মুখস্থ করার ট্রাই করেছি, জোহর থেকে নিয়ে প্রায় তারপরের দিন তাহাজ্জুদ পর্যন্ত আমার সতেরো পৃষ্ঠা মুখস্থ হয়েছে। এবং আমার এখনো মনে আছে, হুজুরের কাছে আমি গেলাম, এটা আমার শেষ প্রান্তে, মানে হেফজের শেষ প্রান্তে হুজুর কোরআন খুলেছে। হুজুর ভেবেছে হয়তো বা ও তিন পৃষ্ঠা দেয়, চার পৃষ্ঠা দেয়, দিয়ে শেষ হয়ে যাবে। চার পৃষ্ঠা হয় শেষ হয় না, পাঁচ পৃষ্ঠা হয় শেষ হয় না, ছয় পৃষ্ঠা হয় শেষ হয় না। তো হুজুর বলছে কে তোর শেষ হবে কখন? সবাই সিরিয়ালে বসে আছে এরা, এরা সবাই সবক শোনাবে আমাকে। তাই আমি বললাম হুজুর আজকে আপনি শুধু শুনবেন, আমি আপনাকে শোনাবো। তা আমার এখনো মনে আছে সতেরো পৃষ্ঠা শেষ, একটা লোকমাও যায়নি, আমি পরিপূর্ণ বিনা লোকমায় শুনেছি। আলহামদুলিল্লাহ পড়েন সবাই আপনারা। তো এর মানে যে আসিফ হুজুর খুব ভালো হাফেজ, খুব ভালো তা না। ব্যাপারটা হচ্ছে রাইট প্রসেস অ্যাপ্লাই করবেন, আপনার ইয়াদ আপনার ভিতর ঢুকাই দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সেই সত্তার নাম কি? আল্লাহ আমাদের সবাইকে এই প্রসেসে সবক ইয়াদ করার তৌফিক দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।